Hello everyone, good morning and welcome back to my channel Lakshmi lifestyle. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, আনন্দের ব্লগ এটা। তো আজকে হচ্ছে আমার ননদের আইবুড়ো ভাত হবে, তো আজকে থেকেই আমাদের নিমন্ত্রণ। তো আমরা প্রচুর আনন্দ করছি এখানে। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই, তাই চলে এলাম সকাল সকাল লুচির প্লেট নিয়ে। আর লুচি আলুর দম সকালের আমাদের হচ্ছে আজকের ব্রেকফাস্ট।
না না, ভালো আছে, কোনো অসুবিধে নেই। তো এত লোক দেখতে পাচ্ছ, নিশ্চয়ই তার একটা কারণ আছে। তো বিয়ের মরশুম বুঝতে পারছো, আর এখন আমাদের বাড়িতেই বিয়ে লেগে গেছে, ঠিক আছে? তো আমার ননদের বিয়ে, আর আমি কিন্তু এখন কিন্তু আমি বিয়ের কনেকে দেখাবো না, ঠিক আছে? বিয়ের কনেকে কিন্তু এখন দেখাচ্ছি না, ঠিক আছে? তো এখন এই যে খাওয়াটা সকাল থেকে স্টার্ট হচ্ছে, এটাই দেখো। তো কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
ছোট্ট বোনটাকে সবাই কিন্তু আশীর্বাদ করো গাইস, কেন বলো তো আজকে নতুন একটা জীবনে পাড়ি দিতে যাচ্ছে, তো তোমাদের আশীর্বাদ একান্তই জরুরি। তো সবাই একটু আশীর্বাদ করো ওকে।
এর মধ্যে একটু দিয়ে বাবুর জন্য
হচ্ছে বিয়ের আগের দিন, আর আজকে কিন্তু বিয়ের আইবুড়ো ভাতটা খাওয়ানো হবে। তো চলো আমরাও আনন্দ করতে শুরু করি। আর এই দেখো বিয়ের কোণে, তো এই যে আইবুড়ো ভাতের জায়গাটা এত সুন্দর সাজিয়েছিল, মানে দুর্দান্ত দারুণ হয়েছিল, সব কিছু মিলে একদম এক্সিলেন্ট।
এদিকে হালকা।
এই এটা শেষ করিস না, আর এটা আটকাবে না, এটা
এই শুভ, এই দেখ এখন সবকটা তাও লেগে রয়েছে।
ওইটা বলছে তুইও করবি আর
তুই তুলতে তুলতে একটা ছবি তোল। সবাই মিলে আয়, একটা ফটো তুলি সবাই। এটাতে কি বলতে হয়? হ্যাপি
শেষ। ভালো থাকো।
ভিডিও কর, ভিডিও কর।
আমার এখন নেই।
ওই তো করছে, করছে, করছে
হয়েছে তো। এই ভিডিও কর, এটাও পোস্ট।
শ্বশুর বাড়ি গিয়েও যেন খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারো, যেন রান্না বান্না আমাদের বাড়ির মতনই হয়।
মিষ্টি হলে আমি খেতে পারবো না। হাই, আজকে আমার বোনের বিয়ে, আমরা ভীষণ আনন্দ করছি। লক্ষ্মীদি ব্লগ।
আমার লক্ষ্মীর ছেলের বিয়েতে আসবো।
হ্যাঁ,
খাওয়া যাবে, খাওয়া যাবে,
ওই যে আমাদের ব্রাইড, ব্রাইড নিজে নিজে কেক খাচ্ছে, ভয় পেয়ে কেউ খাইয়ে দেয়নি।
খাচ্ছি। এ বনু লাগাস না আর, ছেড়ে দে।
আমি এ করছি না, এমনি আটকে।
এই টুকি, তুই আর এই কাকি একটু।
আর এখন বুঝতে পারছো সবাই একটু ফটো তোলা, তো একটু ভিডিও করা, এগুলো তো থাকেই আমাদের মধ্যে, মেয়েদের মধ্যে বেশি থাকে না বলো? আর মেয়েরা যেন এটাতেই বেশি আনন্দ পাই আমরা।
হয়ে গেছে।
আর সামনে যে ভিডিওগুলো আসবে না সেগুলো আরও মজাদার হবে। তো এখন তো এই মজার মুহূর্তটাকে উপভোগ করে নাও। আচ্ছা গাইস, আমরা কি কেউ ভেবে দেখি যে আজকে আমরা যাকে নিয়ে এত আনন্দ করছি সেই লক্ষ্মী মেয়েটা কোনো বাড়ির লক্ষ্মী বউ হবে, কিন্তু আজকে যে মা বাবা তাকে বড় করলো, এত বড় একটা সুন্দর উপহার দিল, তো সেই মা বাবার মনের কষ্টটাকে আমরা কেউ বোঝার চেষ্টা করি? করি না বলো? কিন্তু আমরা এই মেয়েদেরকেই কিন্তু কত ছোট নজরে দেখি। এটা কি ঠিক বলো? কখনোই না। একটা মেয়ে সব পারে। একটা মেয়ে বাড়ির লক্ষ্মী, অন্য বাড়িতে গিয়ে সে মানে ভরিয়ে দেয় আর একটা সংসার, সেই সংসারের লক্ষ্মী বউ হয়ে। যাই হোক, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আর হ্যাঁ দেখো, এখানে কিন্তু আমাদের আইবুড়ো ভাতের কেকটা কাটা হচ্ছে, আর একে একে সবাইকে সে কেকটা দেওয়া হয়েছে। কেকটা কিন্তু ভীষণ দুর্দান্ত ছিল, খেতে ভীষণ মানে টেস্টি ছিল। তো যাই হোক, এখন আমি ভিডিওটা এন্ড করব, কারণ ভিডিওটা ছোটোর মধ্যেও অনেকটা বড় হয়ে গেল, আর আমি হয়তো অনেক কথা বললাম। যদি কোনো ভুল কথা বলি অবশ্যই তোমরা আমায় ক্ষমা করে দিও। আর দেখো আজকে ভিডিওটাতে বললাম, কারণ হচ্ছে আমি একটু মানে কি বলবো, একটু আমার যেহেতু মেয়ে রয়েছে তো আমি একটু উপভোগ করলাম খানিকটা জিনিস, তাই আমার মুখ থেকে অনেক দুঃখের কথা হয়তো বেরিয়ে এসছে, তার জন্য আমি ক্ষমা চাইছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামীকাল। তো চলো আজকের জন্য টাটা।